ভালোবাসার সংজ্ঞা আমি এর আগেও বলেছি, আমার কাছে কয়েকটি শব্দ অবশ্যই, সেটি হচ্ছে যে সম্মান, বিশ্বাস এবং বন্ধুত্ব। সেটা যে কোনো সম্পর্কে হোক, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সেটা বাবা মা, ভাই বোন, এবং সব ক্ষেত্রেই। সো এখানে আমার মনে হয় ভালোবাসা দিবসটা যেহেতু আমরা একদিন স্পেশালি পালন করি, এটা আমি এর আগে অনেকবার বলেছি, সেটা অবশ্যই দারুণ যে একদিন ঘটা করে সবাই সেলিব্রেট করছি ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায়। কিন্তু ভালোবাসাটা হচ্ছে আমার মনে হয় প্রতিদিনের, প্রতি মুহূর্তের, প্রতি সময়ের, এটা আসলে মেনটেন করা উচিত, সেটা সব সম্পর্কেই। আর ভালোবাসা দিবস উপলক্ষে ওই যে আগে কখনো হয়তো বা সবসময় তো কাজের মধ্যেই থাকা হয়, বাট তারপরও সেলিব্রেশন তো থাকেই দিন শেষে, আর এবারেও থাকবে সেটা। আর তাছাড়া আমার দর্শকদের প্রতি, আপনারা যারা আছেন ভাইয়া জার্নালিস্টরা, আপনাদের সবার প্রতি এমনিতেই সবসময় ভালোবাসা থাকে, যখন অনেকদিন পর পর দেখা হয় অনেক ভালো লাগে যে সেই কাছের মুখগুলো দেখতে পাচ্ছি। আর আজকে তো আমরা একটা স্পেশাল আয়োজনে আছি, বাংলাদেশ চায়না ক্লাবের এটি একটা গ্র্যান্ড লঞ্চিং হলো, তো সেখানে চিফ গেস্ট হিসেবে আমাকে ইনভাইট করা হয়েছে। তো আমরা আজকে এটার শুভযাত্রা শুরু করলাম এবং as a club member, honourable club member আমি বলবো যে এখানে আমাকে সম্মানিত করা হয়েছে। সো এখানে বাচ্চাদেরও অনেক প্লেগ্রাউন্ড বা অনেক সুবিধা, অনেক সুন্দর একটা জোন আছে। সো আমার মনে হয় আমি ডেফিনেটলি আমার বেবি সহ ফ্যামিলি সহ তো আসবোই।
জীবনে ভালোবাসা কতবার এসেছিল বা নিজে কতবার ভালোবাসায় পড়েছিলেন?
সে আমার ভালোবাসার জায়গাটা বা আমার ভালোবাসাটা নিয়ে দর্শক এত জানে, এবং সেখান থেকে আসলে আমার মনে হয় নতুন করে জানানোর কিছু নেই, তারা সবাই সব কিছু জানে। আর এখন আমার মনে হয় যে ভালোবাসাটা, স্পেশাল ভালোবাসাটা শুধুমাত্র সন্তানকে নিয়ে, এছাড়া তো আছেই, পরিবার আছে, সবাই আছে, কিন্তু মনে হয় যে মানে বিইং আ মাদার, এই ভালোবাসাটা আসলে কোনো কিছুর সাথে কম্পেয়ার হয় না।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকদের জন্যই তো আমি, সো আমার সকল ভালোবাসা, আমার সব শুভেচ্ছা, সব কিছু, সব শুভকামনা আমার প্রিয় দর্শকদের জন্য। আপনাদের ভালোবাসায় আমি বুবলি সবসময় এভাবেই থাকতে চাই। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টস বা সবসময় আপনারা যেভাবে পাশে থাকেন, সেই ভালোবাসাটি নিয়ে সবসময় থাকতে চাই। আর